বন্ধুরা, আজকে আমরা জেনে নেব দুটি ইন্টারেস্টিং ফ্যাক্ট। একটা হলো সেফটি পিনে এই ধরনের ছিদ্রটা কেন থাকে, আর দুই নম্বর হলো আমরা টুপি সবাই ব্যবহার করি, কিন্তু টুপির উপরে ছোট্ট একটা বোতাম থাকে। আপনাকে জেনেছেন যে এই বোতামটা কেন থাকে? চলুন আজকে আমরা এই দুটি ইন্টারেস্টিং ফ্যাক্ট জেনে নিই। ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব পাশে যে অল বোতামটা আছে সেটাকে অন রাখবেন, যাতে আমি যখন নতুন ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিই সেফটি পিনে এই ধরনের ছিদ্রটা কেন থাকে। সেফটি পিন আমরা সবাই ব্যবহার করি, এমন মানুষ নেই যে হয়তো সেফটি পিন ব্যবহার করে না, কিন্তু আমরা লক্ষ্য করিনি হয়তো যে সেফটি পিনে এই ছিদ্রটা থাকে আর কেন থাকে এটা আমরা জানি না। চলুন আজকে আমরা জেনে নিই। যদিও সেফটি পিনের আবিষ্কার ভুলবশত হয়েছিল, যখন এর আবিষ্কারক দেখেছিল যে কয়েল করা ওয়্যার বা তার যখন প্রেস করে ছেড়ে দিলে সেটা আবার পূর্বের রূপে চলে যায়, আর এই ভাবনা থেকেই এই ডিজাইনটি করা হয়েছিল। আর যখনই কয়েল কয়েল কম্প্রেস করা হয় তখনই এটি নিজে থেকে ছিদ্র হয়ে যায়। এই ছিদ্রটির আলাদা কোনো কাজ থাকে না, কিন্তু এই ছিদ্র ছাড়া সেফটি পিনকে ব্যবহার করা যাবে না, তাই আবিষ্কারক সেফটি পিনের এই রকম ছিদ্রটাকে রেখেই দেয়। বন্ধুরা, এবার আমরা জেনে নিই দু নম্বর ফ্যাক্ট, সেটা হচ্ছে টুপির উপরে গোল বোতাম থাকে কেন? উত্তর জানলে হয়তো আপনি চমকে যাবেন। স্টাইল স্টেটমেন্টই হোক আর গ্রীষ্মের তীব্র তাপদাহে রোদের হাত থেকে বাঁচাই হোক, কম বেশি টুপি বা ক্যাপের ব্যবহার আমরা সকলেই করেছি বা করে থাকি। বিশেষ করে স্পোর্টসম্যান বা যারা খেলাধুলা করে তাদের কাছে এই টুপি খুব গুরুত্বপূর্ণ। কিন্তু টুপির উপরে বোতাম কেন থাকে আপনার কি জানা আছে? আপনি কি কখনো জানার চেষ্টা করেছেন? চলুন আজকে সহজভাবে জেনে নিন। টুপির ওই বোতাম আমরা সকলেই দেখেছি, কিন্তু কেন থাকে এই বোতাম, এর কাজ বাই কি, এটা কিন্তু সকলের অজানা। টুপির এই বোতামকে বলা হয় স্কোয়াচি, আর এই বোতাম লাগানোর জন্য রয়েছে একাধিক কারণ। জেনে নিই আজকে আমরা। টুপিতে মোট ছটি অংশ থাকে। অতীতে যখন কারখানায় টুপি বা ক্যাপ তৈরি করা হতো তখন এই ছটি অংশ জুড়ে দেওয়া হতো। তখন টুপিটি একটি হলেও দেখতে বাজে লাগতো, কারণ মাঝখানের অংশটা ফাঁকা থেকে যেত।
পরে ওই ফাঁকা অংশ ঢাকার জন্য ওইখানেই একটা বোতাম দেওয়া শুরু হয়, যার ফলে ওটা দেখতেও ভালো লাগে। তবে শুধু ফাঁকা অংশ ঢাকার জন্যই নয়, ওই বোতামটা লাগানোর জন্য একাধিক কারণ রয়েছে। আসুন জেনে নিই। বর্তমানে টুপির বোতামটি একটি প্রয়োজনীয় বিষয়ে পরিণত হয়েছে, কারণ এটির মাধ্যমে টুপি মজবুত হয়ে থাকে। ছটি কাপড় ওই একটা বোতামের সঙ্গে জুড়ে দেওয়া হয় যাতে টুপিটা শক্ত পোক্ত থাকে এবং ছিঁড়ে না যায়। তাতে টুপিটি বেশি দিন ব্যবহার করা যায়, আপনারই সুবিধা। এছাড়া বর্তমানে টুপির ওই বোতামটি স্টাইলে পরিণত হয়েছে। এটি না থাকলে টুপি দেখতে খুব খারাপ লাগবে, অদ্ভুত দেখে মনে হবে। তাই টুপিটি কিনলে ওই বোতাম থাকতেই হবে, তা না হলে কিন্তু ক্রেতার বা আমরা যে টুপি নেব সেটা কিন্তু পছন্দই করব না। তাহলে বন্ধুরা, আজকে আপনারা জেনে নিলেন দুটি ইন্টারেস্টিং ফ্যাক্ট। একটা হচ্ছে টুপির উপরে যে এক ধরনের বোতাম থাকে সেটা কেন থাকে, আর দু নম্বর যেটা আপনারা জেনে গেলেন সেটা হচ্ছে সেফটি পিনের মধ্যে ছোট্ট একটা গোল ছিদ্র থাকে, সেটা কেন থাকে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনারা যদি এরকম কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এ তার আগে আপনারা নতুন থাকলে আমার চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দিন এবং আরও এরকম নতুন নতুন মজার মজার এবং ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো আপনারা জানতে পারবেন, দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।